একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নের সঙ্গে আমরা প্রতিনিয়তই জড়িত, সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। সেটা হলো, এই যে আমরা বিভিন্ন মন্দিরে যাই, তীর্থে যাই, দেবদেবীদের দর্শন করি, প্রণাম করি, তারপর তাদের উদ্দেশ্যে পয়সা, টাকা ইত্যাদি দিয়ে থাকি, এতে কি দেবতারা সন্তুষ্ট হন না বিরক্ত হন? এই প্রশ্নের উত্তর আমরা খুঁজে নেব শ্রী শ্রী সারদা মায়ের জীবন থেকে। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। একটি স্ত্রীলোক শ্রী শ্রী সারদা মায়ের পদতলে কাঁদছেন দীক্ষার জন্য। শ্রী শ্রীমা চৌকির ওপরে বসে আছেন। মা সম্পূর্ণ অসম্মত, বলছেন, আমি তো তোমাকে পূর্বেই বারণ করেছি, কেন এলে? আমার শরীর ভালো নয়, এখন হবে না। সে যতই বলছে মা আরও বিরক্তি প্রকাশ করছেন। তোমাদের আর কি, তোমরা তো মন্ত্রটি নিয়ে গেলে, তারপর? মেয়েটি তবুও নাছর। উপস্থিত সকলেই বিরক্ত হয়ে উঠলেন। শেষে মা বললেন, পরে এসো। তখন স্ত্রীলোকটি বললেন, তবে আপনার কোনো ভক্ত ছেলেকে বলে দিন। মা বললেন, তারা যদি না শুনে? মেয়েটি, সে কি আপনার কথা শুনবে না? মা এক্ষেত্রে নাও শুনতে পারে বললেন। তারপর কিছুতেই না ছাড়তে মা বললেন, আচ্ছা খোকাকে অর্থাৎ স্বামী সুবোধানন্দকে বলে দেব, সে দেবে। তবুও মেয়েটি বলতে লাগলেন, আপনি দিলেই ভালো হয়, আপনি ইচ্ছা করলেই পারেন। এই বলে দশ টাকার একখানি নোট বের করে বললেন, এই নিন টাকা, যা লাগে আনিয়ে নেবেন। ওইরূপে টাকা দেবার প্রস্তাবে আমাদের লজ্জা করতে লাগলো, রাগও হলো। মা এবার তাকে ধমকে বললেন, কি আমাকে টাকার লোভ দেখাচ্ছ? আমি টাকাই বলি না, যাও টাকা নিয়ে যাও। এই বলে উঠে গেলেন। অর্থাৎ কি প্রমাণিত হলো এই ঘটনার দ্বারা? শ্রী শ্রী সারদা দেবী একাধারে কালী, দুর্গা, জগদ্ধাত্রী, মহালক্ষ্মী, মহাসরস্বতী ইত্যাদি। তিনি সর্বশক্তি সম্পন্ন যোগমায়া যোগদেবী, জগৎজননী। তাঁকে টাকা দিতে গিয়েছিলেন এক ভক্ত, মা বিরক্ত হয়ে গেলেন। অর্থাৎ প্রমাণিত হলো কোনো দেবদেবীকে প্রণাম করে তাদের উদ্দেশ্যে টাকা দেওয়াটা উচিত কর্ম নয়। এখন প্রশ্ন হলো, তাহলে মন্দিরে গিয়ে আমরা টাকা দিই কেন? মন্দিরে গিয়ে টাকা দেওয়া হয়, একটা মন্দিরকে চালাতে গেলে অনেক মানুষের প্রয়োজন হয়, তাদেরও অর্থের প্রয়োজন হয়। সেই উদ্দেশ্যে যে কেউ মন্দিরে টাকা দিতে পারেন, কিন্তু কোনো দেবদেবীকে প্রণাম করে তাদের উদ্দেশ্যে টাকা দিলে দেবদেবীরা কিন্তু সন্তুষ্ট হন না, উল্টে বিরক্তই হন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে।